দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আমরা এই সময়টিতে বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ক নানান কথা বা নানান বিষয় নিয়ে হাজির হই। ডাক্তার আহমেদ রাশিদুল হাসান, তিনি শিশুরোগ বিশেষজ্ঞ। আমরা শিশুর পুষ্টির ঘাটতি মানে অপুষ্টি, তার চিকিৎসা কি হওয়া উচিত সেটি নিয়ে কথা বলবো। ডাক্তার আহমেদ রাশিদুল হাসান, আপনাকে স্বাগত। এবং আপনি নিশ্চয়ই জানেন নানা কারণে শিশু অপুষ্টিতে ভুগতে পারে বা পুষ্টিহীনতা তাদের মধ্যে দেখা দেয়, এবং বিশেষজ্ঞদের চিকিৎসা যদি আমরা নিয়মিত নেই, আমাদের শিশুদেরকে আমরা যদি চিকিৎসা করাই, তাহলে কিন্তু এটার দ্রুত সমাধান আসে। একদম সহজে সহজ করে শুরুতে আপনার কাছ থেকে জানতে চাইবো, এই অপুষ্টি আসলে কি?
ধন্যবাদ আপনাকে।
হুম
হ্যাঁ, শিশুর অপুষ্টি বা পুষ্টিহীনতা মানে আজকের এই টপিক্সটা আমার খুবই ভালো এবং সময় উপযোগী আমি বলবো। এবং এই অপুষ্টি ছোট্ট একটা শব্দ হলেও এর ব্যাপকতা কিন্তু আসলে মানে রোগ হিসেবে এটা একটা ব্যাপক মানে রোগ আর কি।
হুম
তো অপুষ্টি আসলে আমরা আমাদের দৈনন্দিন যে খাবার দাবার আমরা যে খাচ্ছি সেটা থেকে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি প্রোটিন, এনার্জি এবং আদার মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা খাদ্যের মাধ্যমে মধ্যে আছে সেটা যদি ব্যালেন্স ওয়েতে আমরা না নিতে পারি তাহলে কিন্তু আসলে অপুষ্টি দেখা দেয়।
হুম
এবং অপুষ্টি আবার দুইভাবে বলা যায় কিন্তু অপুষ্টি হচ্ছে যে পুষ্টিহীনতা, যেটাকে আমরা বলি ম্যালনিউট্রিশন, আবার অপুষ্টি হচ্ছে ওভার নিউট্রিশন, যার কারণে ওভারওয়েট বা ওবেসিটি,
হুম মানে সেটাও কিন্তু এক ধরনের, হ্যাঁ, হুম
সেটাও কিন্তু এক ধরনের অপুষ্টি। হ্যাঁ, তো এই পুষ্টিহীনতা অর্থাৎ ম্যালনিউট্রিশন যেটা আমরা বলি সেটা কিন্তু যেমন মারাত্মক একটা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, যার কারণে শরীরের ইমিউন সিস্টেম থেকে শুরু করে every system of the body, যেমন আমরা যদি বলি heart, lung, kidney, liver, nail, hair, skin, সবাই সবাই কিন্তু এফেক্টেড হচ্ছে।
হুম হুম হুম
এবং এই কারণে এটা একটা মারাত্মক রোগ হিসেবে মানে আকারে দাঁড়ায় যায় যদি এটা চিকিৎসা চিকিৎসকের পরামর্শ সময়ের মধ্যে নেওয়া না যায়।
হুম
এবং এক্ষেত্রে আমি বলবো যে গ্লোবালি কিন্তু এই অপুষ্টিতার কারণে one third of death globally under five যে বাচ্চারা মারা যায় তার ওয়ান থার্ড কজ হচ্ছে এই অপুষ্টি।
হুম
এবং আমাদের দেশেও আন্ডার ফাইভ ছেলেদের মৃত্যুর একটা অন্যতম কারণ কিন্তু এই অপুষ্টি।
তো এইটা একটা। এবং আমরা যদি মানে বৃহত্তর মিরপুর, মানে আমরা যে অঞ্চলটিতে এই মুহূর্তে আছি এবং সেটিকে নিয়ে কথা বলি, যে এই অঞ্চলে কিন্তু এ ধরনের অপুষ্টির শিকার অনেক ধরনের বাচ্চা কিন্তু আমরা প্রায়শই দেখি। আপনি নিশ্চয়ই এই ধরনের নিয়মিত রোগী আপনারা আসেন। কিন্তু আমি যদি একদম আপনার কাছ থেকে জানতে চাই যে সাধারণত এই অপুষ্টিতে ভোগার প্রধানতম কারণগুলো আসলে কি কি?
আচ্ছা, অপুষ্টিতে ভোগার প্রধানতম যে কারণগুলো আমরা যদি শুরু থেকে শুরু করি আর কি, যে আমরা বলছি যে অপুষ্টিটা আসলে কাদের হয়, আমরা বলি যে জন্মের পর থেকে মানে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের মধ্যে আমরা কিন্তু এটা বেশি দেখি আর কি।
হুম হুম
এবং এই জন্মের পর থেকে আমরা যেটা জানি যে একটা বাচ্চা মায়ের বুকে এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং বলে একটা কথা হচ্ছে যে এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং করা বাচ্চারা কিন্তু সাধারণত অপুষ্টিতে ভোগে না।
হুম
আবার এই ব্রেস্ট ফিডিংটা ব্রেস্ট ফিডিং করছে, কিন্তু ব্রেস্ট ফিডিংয়ের বেসিক কিছু নর্ম আছে, সে বেসিক নর্মটা যদি সে বাচ্চা ফলো না করে তাহলে দেখা যাচ্ছে তার অ্যাপ্রোপ্রিয়েট পুষ্টিটা হচ্ছে না।
হুম
কোনো বাচ্চা যদি দেখা যায় যে অ্যাপ্রোপ্রিয়েটলি ব্রেস্ট ফিডিং করছে না, অর্থাৎ সে ব্রেস্ট ফিডিং পেলো না এবং পাওয়ার জন্য তার সেই তাগিদটাও প্যারেন্টসের থেকে আসলো না যে আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং পাচ্ছে না, কেন পাচ্ছে না, কেন হচ্ছে না, কোথায় প্রবলেমটা হচ্ছে, আমরা একটু চিকিৎসকের পরামর্শ নিই বা একটু বিশেষজ্ঞের মতামত নিই, তাহলে কিন্তু এখানে একটা সমাধান হতে পারতো। কিন্তু সেটা না দিয়ে আমরা একটা সহজ উপায়ে চলে যাচ্ছি যে একটা বাইরের একটা ফর্মুলা মিল্ক আমরা ইন্ট্রোডিউস করছি,
এবং যেটা কিন্তু অহরহ ঘটছে, তাই না?
অহরহ অহরহ হচ্ছে এটা, হ্যাঁ, বাইরে একটা ফর্মুলা ইন্ট্রোডিউস করি এবং সেই ফর্মুলাকে খুব বেসিক যে জিনিসটা, মানে এটা প্র্যাকটিক্যাল কথা বলছি, যে দুধ বানানোর নিয়মটা না জানার কারণে অপুষ্টির একটা অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম
এবার আমরা যদি বলি যে one scoop milk thirty M L water, এটা হচ্ছে দুধ বানানোর একদম বেসিক।
হুম
যদি আমরা কেউ ফর্মুলা দিয়ে থাকি কিছু সময়ের জন্য, অথবা কোনো মা একেবারেই পাচ্ছে না, মা অ্যাভেলেবল না, বা মায়ের ব্রেস্টের সমস্যা আছে, অন্য কোনো উপায় নাই, সে সব দিক দিয়ে চেষ্টা করছে কিন্তু তাকে দিতে হচ্ছে, তো দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে তারা, এবং আমাদের যদি সোসিও ইকোনমিক কন্ডিশনটা ধরি যে দুধের যে দাম, তাতে একটা দুধের টিন চারশো গ্রাম থাকে, আশি চামচ, সেই টিনটা দেখা যাচ্ছে যে আমরা একটা বাচ্চা যদি রেগুলার ঠিকভাবে সঠিক নিয়মে খায় তাহলে হয়তো চার থেকে পাঁচ দিন যাবে।
হুম হুম
অথচ এই একটা টিন আমরা মেনটেন করছি বারো থেকে চোদ্দ দিন, তাতে আমরা কি করছি, আমাকে দুধটা কম দিচ্ছি।
হুম হুম
তাহলে আমি জানি থার্টি এম এল এক ওয়ান স্কুপ দিতে হবে, সেখানে থার্টি এম এল আমি হাফ স্কুপ দিচ্ছি, সেখানে আমি এমন হতে পারে আড়াইশো এম এল পানি নিচ্ছি, হ্যাঁ, কিন্তু আমি মাত্র দুই চামচ দিচ্ছি, যেখানে আমাকে দিতে হবে পাঁচ চামচ।
দিচ্ছে, হ্যাঁ। হুম
এই যেটা ডায়ালুট ফর্মে আমি মিল্কটা তৈরি করছি, এই ডায়ালুট ফর্মে মিল্কটা দিনের পর দিন যখন বাচ্চাটা খাচ্ছে তার একটা প্রোটিন এবং ক্যালোরির ঘাটতি তৈরি হচ্ছে এবং
হুম অথচ যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন।
সবচেয়ে বেশি প্রয়োজন, রাইট?
হুম তো এই যে ব্যাপারগুলো, মানে আমার কাছে যেটি মনে হয়েছে একটা দারুণ ব্যাপার যে অর্থনৈতিক নানা সমস্যার কারণে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের এই সমঝোতা, এই শব্দটি আমি ব্যবহার করব, এটা কিন্তু করতে হচ্ছে, তাই তো?
জি জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা মানে এই পরিস্থিতি নানা কারণেই হতে পারে, কিন্তু আমরা কি করে বুঝবো? কারণ আমার তো এই এরকম একটা কম্প্রোমাইজের মধ্য দিয়ে যেতে হচ্ছে, কিন্তু আলটিমেটলি এটা তো তার শারীরিক, মানসিক এবং অন্যান্য গ্রোথ সেগুলো সব জায়গায় তো এফেক্টেড হচ্ছে, তাই তো? এখন বয়সটাকে যদি আমি ফ্যাক্টর ধরি, মানে নবজাতক কিংবা তার পরবর্তী স্টেজ, তার পরবর্তী স্টেজ, এদের আমি কখন বুঝবো যে এরা অপুষ্টিতে ভুগছে এবং এর প্রেক্ষিতে শারীরিক মানসিক একটা প্রভাব বিরাজ করছে, সেই সময় কিভাবে বুঝবো?
হ্যাঁ, এটা আমরা এক এক বয়স ভেদে যদি একরকম, তবে আমরা অপুষ্টি মানে ম্যালনিউট্রিশনের দিক থেকে যদি চিন্তা করি তাহলে মানে ছয় মাস থেকে বারো মাস, আবার বারো মাস থেকে তেইশ মাস, অর্থাৎ ছয় মাস থেকে বারো মাস ম্যালনিউট্রিশনের টার্ম আছে যেটাকে বলি আমরা ম্যারাসমাস, আর বারো থেকে তেইশ মাস আমরা মানে একটা টার্ম হচ্ছে কোয়াশিওরকর, অর্থাৎ বারো থেকে তেইশ মাস কোয়াশিওরকর।
হুম
এই টার্মটা আমরা বেশি বলবো কারণ তখন অপুষ্টির একটু ওয়ান অফ the form হচ্ছে যে বাচ্চার ওজন বাড়ছে না, বাচ্চার লেন্থ বাড়ছে না, এর সাথে সাথে বাচ্চা দেখা যাচ্ছে অন্যান্য শারীরিক সমস্যার সাথে যেমন স্কিন চেঞ্জ, লিভারটা বড় হয়ে যাচ্ছে, সেটা বাচ্চা হাতে পায়ে পানি চলে আসে, এই ব্যাপারটা বাচ্চা হেয়ার একটা চেঞ্জ আসে, নেইলে চেঞ্জ আসে, যেমন হেয়ারটা হলো মানে থিন একটা খুব মানে এবং পাতলা, চুলের যে অ্যাকচুয়াল কালারটা সে কালারটা থাকে না, এবং এবং হচ্ছে চুল উঠে যায়।
হুম হুম মানে খুবই পাতলা, হ্যাঁ, হুম
আর এর সাথে সাথে অনেক সময় চোখে তার ভিটামিন এ ডেফিসিয়েন্সি কিছু সাইন চলে আসে।
হুম
আর এর সাথে স্কিনে ডার্মাটোসিস বলি আমরা এটাকে, যে স্কিনে দেখা যাবে মনে হবে যে স্কিনে এত মানে আমাদের স্কিনের যে রোগ হলে যেরকম স্কিনটা হয় নষ্ট হয়ে যায়, ওরকম একটা অ্যাপিয়ারেন্স চলে আসে, তার সাথে হাতে পায়ে পানি চলে আসে।
হুম
বারো মাসের পরে এটা বেশি হয়। এটা কারণ হচ্ছে যে এই লেট উইনিং, মানে যেখানে আমার ছয় মাস, মানে এরা আবার দেখা যাচ্ছে যে ছয় মাস মতো বুকের দুধ তো খেয়েছে, কিন্তু বুকের দুধ ছয় মাসের পরে আবার এটাকে কমায় দিয়ে বাড়তি খাবারের দিকে যাওয়া উচিত ছিল, সেটা না করে বুকের দুধই চলতেছে, অর্থাৎ উইনিংটা আমার লেটে লেটে জি এটা এরকম হয়, উইনিংটা আমার লেটে শুরু হয়েছে এটা।
হুম হ্যাঁ, হুম এই এরকমও তো হয়, তাই না? হুম হুম হুম
আর যদি আমরা প্রথম ছয় মাসে করা শুরু করি, চিন্তা করি, তাহলে এই সময় দেখা যায় যে মানে ম্যারাসমাস যে আমরা যেটা কথা বলছি যে পানিটা ওইভাবে নাই, কিন্তু শরীরটা একটু ওয়াস্টিং, হ্যাঁ স্কিনগুলো লুজ হয়ে যাবে, স্কিন ফোল্ডগুলো লুজ হবে, মানে বাটক থেকে মনে হবে চামড়াটা ঝুলছে, এবং আমাদের এই যে ফেসটাকে একদম মনে হবে যে চেপে আসবে, একটা মাঙ্কি ফেসের মতো হয়ে যায়।
হুম হুম
এবং বাচ্চাদের দেখা যাচ্ছে এটা একটা অ্যাপাথিক লুক, হ্যাঁ, এবং এর সাথে বাচ্চার এই যে খাওয়ার চরম অনাগ্রহ, এই ব্যাপারগুলো আসে।
হুম
তাহলে এই প্যারেন্টসের দিক থেকে দেখা যাচ্ছে যে ওজনটা আপ টু ডেট হচ্ছে না, ওজন বাড়ছে না, বরং ওজন ধীরে ধীরে কমে যাচ্ছে, অত স্ট্যাটিক থাকছে, অথবা বাচ্চা ঘন ঘন কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছে, ঠান্ডা কাশি, ডায়রিয়া, বিভিন্ন জ্বর জ্বর মানে অল্প কিছুদিন বাচ্চা আক্রান্ত হয়ে যায়।
হুম হুম
এই জিনিসগুলো দেখলে অবশ্যই মানে তাদেরকে অ্যাড্রেস করতে হবে, চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, কারণ এটা কি অপুষ্টির কারণে এই ঘটনাগুলো আসলে ঘটতেছে।
মানে অপুষ্টি, মানে এই সিমটম যদি যদি আমরা বিশেষ করে শিশুদের মাঝে দেখে থাকি তাহলে অবশ্যই বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে আসা উচিত।
জি
আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, আপনি জানেন যে এ ধরনের অনেক রোগী পান এবং সাধারণত মানে তার চিকিৎসাটা কি দেন, মানে কিভাবে চিকিৎসাটা শুরু হয় বা কি ধরনের ওষুধ বা কি ধরনের পরীক্ষা নিরীক্ষা?
হ্যাঁ, এখন এই অপুষ্টির যেটা আমরা একটু আমি যদি ইংলিশে নিয়ে আসি তাহলে টার্মটা সুবিধা ম্যালনিউট্রিশন।
হুম হুম
এটাকে আমরা কয়েকটা ভাগ করি আবার, একটা হলো ম্যালনিউট্রিশন মডারেট অ্যাকুট ম্যালনিউট্রিশন, একটা হলো severe acute malnutrition.
হুম হুম
Moderate acute malnutrition, severe acute ম্যালনিউট্রিশনে আমাদের ক্ষেত্রে কিছু প্যারামিটার আছে, আমরা কি দেখে এটাকে আইডেন্টিফাই করবো যে মডারেট অ্যাকুট আর এ সিভিয়ার।
তো সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনে যে বাচ্চাগুলো পড়ে যায় তাদের ক্ষেত্রে সাধারণত আমরা কিন্তু ইনপেশেন্ট বেসড ট্রিটমেন্ট, অর্থাৎ হসপিটালে অ্যাডমিশন নেওয়ার পরে ট্রিটমেন্টটাকে স্টার্ট করি এবং তাদেরকে আমরা হসপিটালে অ্যাডমিশন নেওয়ার জন্য রিকোয়েস্ট করি এবং তারপরে তার চিকিৎসাটা শুরু হবে।
হুম
আর মডারেট অ্যাকিউট ম্যালনিউট্রিশনে যারা থাকে তাদের দেখা যাচ্ছে যে মানে বয়সের তুলনায় যে ওজনটা, সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের বয়সের তুলনায় যে ওজনটা তার থেকে একটু ভালো থাকে, তার মিড আপার সার্কামফারেন্স যেটা আমাদের এইখানে যে আমরা ফোল্ড, এটা তার থেকে একটু ভালো থাকে, তখন তাদেরকে কিন্তু আমরা আউটডোর বেসিসে অ্যাডভাইস দিয়েও চিকিৎসাটা কন্টিনিউ করতে পারি।
হুম হুম
সেক্ষেত্রে তাকে যেটা আমরা নর্মালি যেটা যে একটা বাচ্চা রেগুলার যে ফুড এবং ক্যালোরি রিকোয়ারমেন্ট, ধরেন হান্ড্রেড কিলো ক্যালোরি পার কেজি, একটা বাচ্চার ওজন হলো ছয় কেজি, তার সিক্স হান্ড্রেড কিলো ক্যালোরি তার ডেইলি রিকোয়ারমেন্ট। আমরা মডারেট অ্যাকিউট ম্যালনিউট্রিশন অর্থাৎ তার দরকার ছিল আটশো সাড়ে আটশো, সে হয়তো পাচ্ছে ছয়শো,
হুম
এখানে আমরা তার ছয়শো তো এনশিওর করতেই হবে, ছয়শোর সাথে আমরা মানে আটশো, তখন তাকে আমরা জিনিসটাকে তাকে বোঝায় তার ক্যালোরিটা কীভাবে আটশোতে নেওয়া যায় সেটা, এবং এরপরে এই যে তার ডেফিসিয়েন্সিটা হয়ে আসলো এই জন্য আমরা দুইটা বা তিনটা এক্সট্রা স্ন্যাক্স বা মিলের ব্যবস্থা তাকে করি, যেটাতে পঁচিশ কিলো ক্যালোরি পার কেজি তাকে আমরা বেশি দেওয়ার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, হুম
এছাড়া তার কোনো ইনফেকশন থাকলে সেটাকে আমরা করবো, তার অ্যান্টি হেলমিন্থিক থাকলে সেটাকে আমরা হ্যাঁ হ্যাঁ সেটাকে আমাকে কভার করতে হবে,
মানে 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 যেটা সবচেয়ে বড় কথা যে কোনো যদি ইনফেকশন থেকে থাকে কিংবা এর প্রেক্ষিতে অন্য কোনো রোগে সে আক্রান্ত হলো কিনা, হয়েছে কিনা, জি, এটা নিয়ে আমি একটু কথা বলবো।
হলে হলে সেটা চিকিৎসা করে তাকে করতে হবে। এবং
সাধারণত আপনার পেশেন্টদের কি কি রোগে, মানে এই অপুষ্টির কারণে কি কি রোগ তার হতে পারে এবং সেটার ঝুঁকি কতটুকু, সেটা নিয়ে আমি কথা বলবো। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে এসে আপনার সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার আহমেদ রাশিদুল হাসান, শিশু রোগ বিশেষজ্ঞ, শিশুর পুষ্টির ঘাটতি ও চিকিৎসা। আমরা বিরতির আগে বলছিলাম যে বিশেষ করে এই অপুষ্টিজনিত কারণে যে সমস্ত অন্যান্য ইনফেকশন হয় সেগুলোর চিকিৎসাও আপনারা করে থাকেন, এটা তো আমি শুনবই। পাশাপাশি আবার ওভার মানে এক্সেস ফুড বা ওভার নিউট্রিশনও এক ধরনের পুষ্টিহীনতা কিন্তু তৈরি করে, সেই বিষয়টাও আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে একটু বুঝিয়ে বলা এবং সেগুলোর সিমটমগুলো আমরা কি ধরনের সিমটম দেখব।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অপুষ্টির কারণে শিশুরা যে কোনো রোগে আক্রান্ত হতে পারে, কারণ আমরা বলছি যে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এখানে, এবং শিশুর every system of the body শিশু কিন্তু আসলে এফেক্টেড হয়।
হুম হুম
সেক্ষেত্রে যেমন খুব ঘন ঘন তারা দেখা ঠান্ডা কাশি বা নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে, তাদের ঘন ঘন ডায়রিয়া হচ্ছে, তাদের ইমিউনাইজেশন কমপ্লিট না থাকলে ওই ধরনের কমিউনিকেবল ডিজিজগুলোতে যেমন মিজেলস, হ্যাঁ, টিউবারকুলোসিস, এগুলোতে আক্রান্ত হচ্ছে।
হুম
যেমন ইউটিআই, ইউরিন ইনফেকশন তারা আক্রান্ত হচ্ছে। এছাড়া ব্লাড বর্ন ইনফেকশন যেমন সেপ্টিসেমিয়া তারা আক্রান্ত হচ্ছে, এবং আক্রান্ত হলেও তাদের রেসপন্সটা, তাকে রিকভারি রেসপন্সটা তার কিন্তু খুব ভালো থাকে না।
হুম
তাকে রিকভারি করতে মানে দেখা যাচ্ছে যে অনেক বেশি প্রিকশন নিতে হয়।
হুম
যেমন হাইপোথার্মিয়া তার একটা অন্যতম কারণ। সে মানে একটা আপনার একটা পেশেন্ট যখন ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা খারাপ কারণ যে তার রিকভারির একটা বাধা বলতে পারে না। সো তার হাইপোথার্মিয়া ম্যানেজ করতে হবে, তার শরীরে গ্লুকোজ কমে যায়, তার হাইপোগ্লাইসিমিয়া ম্যানেজ করতে হবে, তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা খুব দ্রুত হয় ডায়রিয়া হলে, সেটাকে ম্যানেজ করতে হবে।
হুম
তার ইনফেকশন আপনাকে বা একটা নর্মাল বাচ্চাকে একটা যে অ্যান্টিবায়োটিক ওরালি দিলে ভালো হয়েছে, তাকে ইনফেকশন কন্ট্রোল করতে গেলে আইভি অ্যান্টিবায়োটিক দিয়েও অনেক সময় বের করতে হয়। সো অপুষ্টিতে বাচ্চা যারা ভুগে তারা যেমন সহজে একটা রোগে আক্রান্ত হয়, আবার সেই রোগ থেকে তাকে রিকভারি করতেও অনেকটা বেগ পেতে হয়।
হুম হুম মানে দুই দিক থেকেই বিপদ।
এই দুটো জিনিসই আছে, হ্যাঁ, দুই দিক থেকে আছে।
হ্যাঁ
আর আপনার আরেকটা যেটা আপনি বললেন, হ্যাঁ, অপুষ্টি আমি আমি বল আপনাকে বললাম যে পুষ্টির অধিক আধিক্য যেটাকে আমরা বলি ওভার নিউট্রিশন, হ্যাঁ, সেটার একটা টার্ম হচ্ছে আমরা আমাদের সমাজে এখন অনেক বেশি পাচ্ছি।
হুম হুম হুম
মানে এটা অ্যাকচুয়ালি আমি বলবো আমার প্র্যাকটিসের লাইফ প্রায় বাইশ বছর, গত আট দশ বছর ধরে আমরা এরকম মানে এটা বেশি পাচ্ছি অনেক।
হুম
সেটা হচ্ছে ওবেসিটি, ওভারওয়েট, এবং এটা অনেক সময় প্যারেন্টসদের এটাকে নিয়ে খুব যে একটা কেয়ার করে তা না, ইদানিং একটু আমি মনে করবো সচেতনতা বাড়ছে আগের তুলনায় আর কি।
হুম
তো এটা একটা ওভারওয়েট মানে আপনার বডি ফ্যাট বেশি, হ্যাঁ, অ্যাডিপোজ টিস্যু বেশি, অ্যাডিপোজ টিস্যু মানে বডি ফ্যাট বেশি। তো এটা আমাদের, এটারও একটা আমাদের মাত্রা আছে, আমরা এটাকে বলি বিএমআই।
হুম
আমরা মানে ওইটার সাথে হাইটের রেশিও করে যদি বিএমআইটা কারো বেশি থাকে, বিশেষ করে পঁচিশ মানে ছাব্বিশ থেকে এর বেশি উনত্রিশ, তাহলে আমরা বলি ওভারওয়েট, এবং বিএমআই যদি কারো ওভার টোয়েন্টি নাইন হয় তাকে আমরা বলি ওবেসিটি।
হুম
তো এই ওবেসিটি কিন্তু এখন এই মুহূর্তে নন কমিউনিকেবল ডিজিজগুলোর মধ্যে একটা অন্যতম পার্ট বাই it's complication.
অন্যতম একদম। হুম হুম
হ্যাঁ, ওবেসিটি কিছু কমপ্লিকেশন হয়, যেমন type two diabetes mellitus, cardiovascular disease হচ্ছে, স্ট্রোক হচ্ছে, ওবেসিটির কারণে আপনার দেখা যাচ্ছে সাইকিয়াট্রিক প্রবলেম, ইনসোমনিয়া মানে ঘুম আসছে না রাতে, এবং অ্যাজমা, জয়েন্ট প্রবলেম, হ্যাঁ, এবং কিডনিতে গ্লোমেরুলোস্ক্লেরোসিস, লিভারে non alcoholic fatty liver disease, gallstone, এখন এগুলো কিন্তু ওবেসিটি রিলেটেড।
হুম হুম মানে যা আছে, মানে যত রোগ আছে সবই এই বিশেষ করে এই অতিরিক্ত পুষ্টিজনিত যে আমাদের দৈহিক পরিবর্তন, এবং সেটাতে আমরা দেখি।
জি জি
তো একটা বিষয় যে সচেতনতা, আমরা জানি যে সবকিছুর ঊর্ধ্বে সচেতনতা, যে সচেতন থাকবে সে সুস্থ থাকবে, এটা একটা। কিন্তু এই বিষয়গুলো যখন ঘরে ঘরে থাকে, বা আমরা যদি বৃহত্তর মিরপুর অঞ্চলের কথাই চিন্তা করি, সেখানেও কিন্তু আমরা নানাভাবে এই ওবেসিটি তো বটেই এবং অতিরিক্ত পুষ্টির শিকারও কিন্তু শিশুদেরকে দেখি। তাদের জন্য কি চিকিৎসা দেন?
হ্যাঁ, তাদের জন্য আসলে মানে জি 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 না, মানে যদি এটা ওবেসিটিটা কোনো রোগের সাথে রিলেটেড না হয়, মানে এটা দুই রকম আছে, আমরা বলি এক্সোজেনাস এবং এন্ডোজেনাস।
একটা তো শারীরিক ব্যায়াম আছেই। হুম হুম
তো রোগের সাথে যদি রিলেটেড হয়, তার একটু জাস্ট শর্টে বলি যে রোগগুলো কী হতে হবে।
হুম হুম
হরমোনাল কিছু ব্যাপার আছে, যেমন কুশিং সিনড্রোম বলি, growth hormone deficiency, hypothyroid, thyroid হরমোনের প্রবলেম, হ্যাঁ, তো এগুলো।
হুম
আবার কিছু রোগ আছে ক্রোমোজোমাল, হ্যাঁ, জন্মগত ক্রোমোজোমাল ত্রুটি, হ্যাঁ, যেমন ডাউন সিনড্রোম আছে, টার্নার সিনড্রোম আছে।
হুম হুম
যেমন আপনার যদি কোনো ব্রেনের টিউমার হয়, ক্র্যানিওফ্যারিঞ্জিওমা, সেটা হতে পারে, সাইকিয়াট্রিক অ্যাবনর্মালিটি।
হুম
তো রোগের সাথে যদি প্রবলেম হয় তাহলে তো রোগের ট্রিটমেন্ট, এটা হলো বেসিক, এবং তার সাথে আমাদের অন্য খাবার দাবার রিলেটেড ট্রিটমেন্ট করা হতে হয়।
হুম হুম
বাট আমরা যেটা বেশি ফেস করছি সেটা এক্সোজেনাস ওবেসিটি, সবসময় রোগের সাথে মিলিয়ে যে ওবেসিটি সেটা না, নর্মালি ওবেসিটি ভালো সুস্থ মানুষ না, সেই ক্ষেত্রে যে কারণে ওবেসিটি হয় চিকিৎসা সেখানেই লুকায় আছে বেসিক্যালি সেটা।
হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ।
তাহলে আমরা কি করছি, আমরা খুব হাই ফ্যাট ডায়েট ইনটেক করছি, হ্যাঁ, ফাস্ট ফুড, হ্যাঁ, হাই ফ্যাট ডায়েট এবং frequent snacks in between meal আমরা খাচ্ছি।
হুম
হ্যাঁ, দেখা যাচ্ছে চানাচুর বিস্কুট খাচ্ছি, আবার পর ভাত খাচ্ছি, তারপর আবার একটু পর খাচ্ছি, আবার ভাত খাচ্ছি, ঠিক আছে, এরকম ফ্রিকুয়েন্ট ডায়েট। এবং সুইট এবং কার্বোনেটেড বেভারেজ ডায়েট এবং ড্রিঙ্কস, কোক ছাড়া খায় না, প্রতিদিন স্প্রাইট কোক আমরা খাচ্ছি, হ্যাঁ, ঠিক আছে, এইটা একটা।
হুম হুম
সো খাবার একটা ফ্যাক্টর এখানে। আমাদের যে স্ক্রিন টাইম, যে আমরা আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে, আমার প্লেগ্রাউন্ড কমে গেছে, আমার ইভেন স্কুলে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময় নাই, কিন্তু আমার স্ক্রিনিং টাইম ওখানে, স্ক্রিনে অনলাইনে পড়াশোনা করছি, অনলাইন পড়াশোনা শেষ, এর বাইরে আমি এসে এখন আবার মোবাইল দেখছি, টিভি দেখছি, কম্পিউটার বসে, ঠিক আছে, আছে একদম।
হুম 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 হ্যাঁ, আর চোখের সামনে তো একটা ইলেকট্রনিক ডিভাইস মানে ধরাই থাকে। হুম
তাহলে এই এই জিনিসগুলো খুব একটা ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমার যে ঘুম নষ্ট হচ্ছে, প্রায় মারা আমাদেরকে এসে বলে যে বাচ্চা রাতে ঘুমায় না, কেন রাতে ঘুমায়?
হুম
অনেক রাতে করে ঘুমায়, আড়াইটা তিনটার মধ্যে ঘুমায়, কারণ সে কিন্তু স্ক্রিনে ব্যস্ত থাকছে।
হুম
আচ্ছা, আড়াই তিনটার সময় একটা বাচ্চা যে ঘুমাচ্ছে, সে কিন্তু আবার সকালে উঠতে হচ্ছে তাকে সাতটা সাড়ে সাতটায়, কারণ তাকে হয় আদার মাদ্রাসা অথবা তাকে স্কুলে যেতে হচ্ছে।
হুম
তাহলে এই যে তার ঘুমটা পার্শিয়াল স্লিপ হচ্ছে, ঘুম লস হচ্ছে, তাতে কিন্তু খুব মজারভাবে ওবেসিটি দুটো ইম্পর্টেন্ট উপাদান, যে অ্যাডিপোজ টিস্যু থেকে লেপটিন, এই লেপটিন কি করবে, আপনার অ্যাপেটাইটটাকে কন্ট্রোল করে রাখে, হাঙ্গারটাকে কন্ট্রোল করে রাখে, কিন্তু আমার লেপটিন কমে যাচ্ছে যদি আমার ঘুম ঠিক মতো না হয়।
হুম হুম হুম
আর একটা হলো স্টমাক থেকে গ্রিলিন, এই গ্রিলিন কি করবে, অ্যাপেটাইটকে বাড়াবে, হাঙ্গার বাড়বে। তাহলে আমার লেপটিন কম, গ্রিলিন বেশি, তাহলে সব ক্ষেত্রে আমার অ্যাপেটাইট বেশি, হাঙ্গার বেশি, ঠিক আছে, এবং আমি খাচ্ছি বেশি এবং আমি ওয়েট গেইন করছি।
এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ, খাচ্ছি বেশি। হুম হ্যাঁ
সেই টোটাল ব্যাপারটা কিন্তু এর সাথে রিলেটেড।
হুম
সো ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে আমরা ওই জিনিসটা কি বলি যে খাবারের মধ্যে হাই ফ্যাট ডায়েটটাকে যেমন আমরা তিনটা ভাগ করি, একটাকে red food, red food, yellow food, green food.
হুম হুম
Red ফুডের মধ্যে হচ্ছে যেটা হাই ফ্যাট, হ্যাঁ, এবং অ্যাসোসিয়েটেড এর এর সাথে যদি দেখা যাচ্ছে সুইট এবং কার্বোহাইড্রেট বেভারেজ যেগুলো আছে, সল্টি ফুড, ফাস্ট ফুড, এটাকে হচ্ছে রেড ফুড বলি আমরা।
হুম হুম
আর ইয়েলো ফুডের মধ্যে আমরা হচ্ছে যে স্টার্চ ডায়েট, তারপর হচ্ছে আপনার হচ্ছে লিন মিট, এগুলো থাকতে পারে, ফিশ এগুলো থাকতে পারে।
হুম
আর গ্রিন ফুডটা হলো সবচেয়ে মানে আমরা সাজেস্ট করি যেখানে গ্রিন ভেজিটেবল এবং ফ্রুটস, লো ফ্যাট মিল্ক থাকবে, এবং এখানেও লিন মিট এবং অ্যাসোসিয়েটেড থাকতে পারে, মানে মাংস সেটা একদম মানে খুব পাতলা করে ইয়ে হয়, সেটা গরু খাসি এই ধরনের মাংসটাকে বাদ দেওয়া হয়তো আপনি মুরগি এর মধ্যে ম্যাক্সিমাম থাকতে পারে, মাছ এর মধ্যে থাকতে পারে।
হুম
সো ফিডিংয়ের ক্ষেত্রে আমাদের এই এই ফুডগুলো চয়েস থাকবে।
হুম
আর এরপরে হচ্ছে যেটা বললাম যে আমার অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এবং সেটাও যদি শহর অঞ্চলে আমাদের খুব বেশি কঠিন কিন্তু না। আমরা বলি যে প্রি স্কুল চাইল্ড যারা, তারা কিন্তু ধরেন সিক্সটি মিনিটস, সিক্সটি থেকে নাইনটি, যারা একটু স্কুল গোয়িং চিলড্রেন তারা সিক্সটি মিনিটস, যারা একটু বড় তারা থার্টি মিনিটস।
হুম
এবং স্ক্রিন টাইমটা ঠিক তাই, আমরা মানা করছি না, আমরা আমরা মানা করছি, বলছি তিন বছরের নিচে মানা, আমরা বলছি তিন থেকে ছয় তিরিশ মিনিট, হ্যাঁ তিরিশ মিনিট, ছয় থেকে মানে দশ এগারো আমরা বলছি ষাট মিনিট, এর উপরে নাইনটি মিনিটস, এর বেশি আমরা স্ক্রিন টাইমটা রাখতে চাচ্ছি না।
হুম আমরা মানা করছি না। হ্যাঁ। হুম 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 হুম
সো ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, স্ক্রিন টাইম কমানো, সেডেন্টারি লাইফ স্টাইল। আমি হেঁটে যেতে পারি, কিন্তু আমার গাড়ি আছে দুইটা, আমি গাড়ি করে চলে যাচ্ছি, এটা কিন্তু একটা বিশাল ইস্যু।
হুম হুম হুম
কারণ আমার মনে আছে আমাদের সময় আমার আমার বাসা থেকে আমার যে স্কুলের দূরত্ব, সেটা যদি আমি গাড়ি বাড়ি রিক্সা করে গেলে ছিল তখন দশ টাকা, আর আমি যদি গাড়ি দিয়ে যেতাম যেতে যাওয়া যেত, হয়তো আমার গাড়ি ছিল না বা আমাদের সাথে অনেকের গাড়ি থাকলেও তারা যেত না, আমরা প্রতিদিন দলবদ্ধ হেঁটে যেতাম।
হুম
এটা একটা ইম্পর্টেন্ট থিং যে একে হেঁটে স্কুলে যাওয়া এবং স্কুলে হেঁটে আসা, এই যে একটা ব্যায়াম, এই এক্সারসাইজটা কিন্তু এখন আমার আমার নিজের মেয়েরই তো হয় না, ঠিক আছে, তাকে সেফটি বা সিকিউরিটি যাই বলেন, গাড়ি করে যাচ্ছে, গাড়ি করে আসতেছে।
আচ্ছা, হ্যাঁ, এটা তো অনেক ধরনের এক্সারসাইজ। হুম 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 হুম, না মানে সেটা একটা বড় ফ্যাক্টর।
সো এই ফ্যাক্টরগুলো এখন চলে আসছে আসলে।
হুম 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 আমরা আমরা শেষ করব, মানে এক তো খাদ্যাভ্যাসের বিষয়টি সবসময়ই আমরা বলার চেষ্টা করি, ইলেকট্রনিক্স ডিভাইসের কথা বলি, ব্যায়ামের কথা বলি, সবকিছু মিলে শেষ করব। শেষ কথায় কি যুক্ত করবেন?
হ্যাঁ, শেষ কথা হচ্ছে যে মানে আমাদের সব খাদ্যের পরিমিত, সব ধরনের খাদ্য পরিমিত মানে লেভেলে মতো সঠিক নিয়মে খেতে হবে আর কি, যাতে আমাদের প্রোটিন, ক্যালোরি এবং নিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সি না হয়, আবার এক্সেসও না হয়।
হুম হুম
এবং তাতে কি হবে যে আমরা এবং আমরা সঠিক লাইফস্টাইল যেটাকে বলি, যে মানে সকালে একটু আর্লি ঘুম থেকে ওঠা এবং টাইমলি দুপুরে খাবারটা খাওয়া, সকালে না ব্রেকফাস্ট একটু বেশি করা, দুপুরে খাবারটা তার চেয়ে একটু কম করা, রাতের খাবারটাকে আরেকটু কম করা, এবং সারাদিনে অ্যাটলিস্ট আধা ঘন্টা আমরা যদি একটু হাঁটাহাঁটি করি, যে যে বয়সী হোক না কেন, হ্যাঁ, তাহলে আমাদের মানে স্বাস্থ্যটা অনেক মানে ভালো থাকবে, আমরা একটা হেলদি লাইফ লিড করতে পারবো, চলাফেরা করে আরাম পাবো, পড়াশোনা করে আরাম পাবো।
হুম আরও কম করা, হুম হুম হুম
এবং যদি অসুবিধা হয়ও আমাদের, আমরা যদি কোনো প্রবলেম ফিল করি, তাহলে আমরা দ্রুত চিকিৎসকের পরামর্শ নিই, নিশ্চয়ই সমাধান আছে এবং সমাধান চিকিৎসক আপনাকে দিবে, বিশেষজ্ঞ চিকিৎসক।
হুম এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিয়ে সুস্থ জীবন লাভ করার সকল চেষ্টাই অব্যাহত রাখতে হবে।
জি জি,
ডাক্তার আহমেদ রাশিদুল হাসান, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
আপনাকে ধন্যবাদ।
এই ছিল আমাদের আজকের আয়োজন। আবার দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।